যে এই যে ট্রেনটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মালবাহী ট্রেন ছিল আর কি। তো মালবাহী যে ট্রেনটা ছিল সেটা ফুল স্পিডে আসলে এই ট্রেনটা দাঁড়িয়ে ছিল আর কি। তো দাঁড়িয়ে থাকার কারণে এই যে পিছনে যে বগিগুলো দেখতে পাচ্ছ, তো সবার প্রথম পিছনের বগি কিন্তু এটা না, পিছনের বগি একদম নিচে একটা পড়ে আছে, তারপর সেকেন্ড বগি এটা, তারপর তৃতীয় বগি এটা। এক ঘন্টার মধ্যে কতগুলো লোক চলে এসেছে। আর এই যে বগিগুলোকে নামাচ্ছে, আর এই যে জেসিবি, আর এই ট্রেনটা যে আছে দেখতে পাচ্ছ, তো এই ট্রেনটার সাথেই আর কি দুর্ঘটনাটা হয়েছে। দাদা অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছে? ওই সাইডটাতে না? আচ্ছা আচ্ছা। ভাই অ্যাক্সিডেন্টটা কোন দিকে হয়েছে? গায়ে যাওয়া যায় ভাই? মনে হচ্ছে আমরাও তো ওইদিকেই যাচ্ছি, কোন নামো নিশানি নেই এদিকে। এদিকে কি হবে? ওইদিকে বেশি লোক যাচ্ছে দেখ। না ওই দিক থেকে তো ওই যে রাস্তাটাই যাচ্ছে রে, এদিকে তো কোনো লোকই নেই। এই যে গাড়িগুলো সব যাচ্ছে, তখন ওইদিকে হবে। সব জায়গায় সব চলছে কিন্তু, বাট আমরা কোন দিকে যাচ্ছি? আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি নাকি এরা দেখে আসতেছে নাকি যাচ্ছে? ইয়ে করে ধরিস ভাই, এই রাস্তায় কিন্তু গাড়িটা না উঠলে কিন্তু ঠেলতে হবে ভাই। ওরে বাবা কি রাস্তা রে ভাই, খালি স্কুটিগুলো চারিদিকে পড়ে আছে না। তাহলে ট্রেন কোনটা? ও মালগাড়ি এটা নাকি? এই মালগাড়িটা হচ্ছে সামনের থেকে লাগা দিছে, আর ও ওই যে পিছনে দেখা যাচ্ছে, তার মানে এদিকে শিয়ালদা যাচ্ছিলো তো নাকি? হ্যাঁ শিয়ালদায় যাচ্ছিলো। সো যাই হোক গাইস, এই দেখো এই হচ্ছে ট্রেন, এটা হচ্ছে মালগাড়িটা ছিল যেটা খবরে দেখলাম। আর ওই ট্রেনটা কত উঁচুতে উঠে গেছে, ওটা কি বগিতে লোক ছিল এখানে? মনে তো হচ্ছে লোক ছিল না। না না ছিল ছিল লোক, পাঁচজন মারা গেছে তো ছিলই। এই যে নিচে দেখতে পাচ্ছ তোমরা একবার জাস্ট লোকগুলো দেখো একবার, কতগুলো লোক, বাপরে বাপ। অলরেডি এই এক ঘন্টার মধ্যে কতগুলো লোক চলে এসেছে। আর এই যে বগিগুলোকে নামাচ্ছে, আর এই যে জেসিবি, আর এই ট্রেনটা যে আছে দেখতে পাচ্ছ, তো এই ট্রেনটার সাথেই আর কি দুর্ঘটনাটা হয়েছে। এদিকে তারটা ইলেকট্রিক তারটাও খুলে আছে, এটা হয়তো কারেন্ট নেই আপাতত। সো যাই হোক গাইস, তোমরা তো দেখতেই পাচ্ছ এই যে একটা কামরা, এই যে একটা কামরা, এই যে একটা কামরা, এই যে একটা কামরা। তো মেন বিষয়টা তোমরা যেটা খবরে শুনছো বা আমি যেটা শুনলাম তো সেটা নিজ চোখেই দেখছি আর কি, যে এই যে ট্রেনটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মালবাহী ট্রেন ছিল আর কি। তো মালবাহী যে ট্রেনটা ছিল সেটা ফুল স্পিডে আসলে এই ট্রেনটা দাঁড়িয়ে ছিল আর কি। তো দাঁড়িয়ে থাকার কারণে এই যে পিছনে যে বগিগুলো দেখতে পাচ্ছ, তো সবার প্রথম পিছনের বগি কিন্তু এটা না, পিছনের বগি একদম নিচে একটা পড়ে আছে, তারপর সেকেন্ড বগি এটা, তারপর তৃতীয় বগি এটা। এবার তৃতীয় বগিটা পুরো স্পিডে এসে এটা এভাবে লেগে গেছে, তারপর এটা উঁচু হয়ে গেছে, আর মানে ইঞ্জিনটা যে মালবাহী গাড়ি সেই ইঞ্জিনটা একদম মানে দাঁড়ায় গেছে আর কি। এটা হয়ে গাড়িটা ব্রেক করছে, নাহলে হয়তো আরও যদি ব্রেক না করতো তাহলে হয়তো আরও কয়েকটা গাড়ি আগাতো। আর এই যে দুটো বগি আছে, এই দুটো তো বলছে ওরা যে এটা প্যাসেঞ্জার ছিল আর কি, তো সেই জন্য পাঁচজন মারা গেছে আপাতত। আর আমি যা দেখে বুঝতে পারছি হয়তো আরও বেশি লোক মানে মারা যাওয়ার সংখ্যাটা আরও হয়তো বাড়তে পারে, যেটা হয়তো খবরই তোমরা দেখতে পাবে, আমি ঠিকঠাক মতো আপাতত বলতে পারছি না। আর এই যে জেসিবিগুলো দেখতে পাচ্ছ সেগুলো হচ্ছে যে বগিটা যে সম্পূর্ণ বগিটা একদম দুমড়ে মুচড়ে গেছে, তো এই বগিগুলোকে মানে আপাতত ওরা নামায় রাস্তাটাকে আপাতত ক্লিয়ার করছে আর কি। আর তোমাদেরকে যদি মালবাহী গাড়িটার কথা বলি, তাহলে সেরকম কোনো ক্ষতি হয়নি, খালি প্লাস ওই তিন থেকে চারটা যে বগি আছে জাস্ট ওরা খালি জাস্ট কী বলে কন্টেনার বলবো নাকি, তো কন্টেনারগুলো যে আছে ওগুলো জাস্ট পড়ে গেছে, এরকম কোনো ক্ষতি হয়নি। মেন যা যতটা ক্ষতি হয়েছে সেটা হচ্ছে যে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস সেটারই ক্ষতি হয়েছে আর কি। আর এই বগিটা যে আছে এটা কিন্তু প্যাসেঞ্জার বগি না, কিন্তু যেটা উপরে উঠে আছে দেখ, এটা প্যাসেঞ্জার বগি না, এটা হয়তো পার্স, হ্যাঁ হয়তো এটা পার্সেল বগি, এইটা এটাও পার্সেল, এই প্যাসেঞ্জার ছিল ওইটা, আর এই দুটো ছিল যেটাতে বেশি লেগেছে আর কি। তো এটাই আপাতত এখান থেকে আমরা চলে যাচ্ছি, কারণ কি এখানে আমাদের থেকে কোনো লাভ হবে না, কারণ যতটা নিউজ আছে সেটা তো তোমরা নিউজ ওই যে রিপোর্টিং করছে ওরাই বলতে পারে ভালো মতো করে। তো চল নাকি। আর এই যে দেখতে পাচ্ছ অলরেডি মানে অ্যাক্সিডেন্ট হওয়ার দুই ঘন্টা হয়নি, তাতে লোক সংখ্যা কতগুলো, তো আস্তে আস্তে তো বাড়বেই। তো সেরকম হলে মানে রাস্তাতে যাওয়ারও সমস্যা হয়তো হতে পারে আমাদের, কারণ এত লোক, এত পরিমাণে লোক আসছে, তো সেই জন্য খুব তাড়াতাড়ি যাওয়াটাই বেটার হবে। চলো। আর এদিকে কিন্তু অনেকটাই জল ছিল, এই পায়ের অবস্থা দেখতে পাচ্ছ কতটা খারাপ।